ম্যাক্সিমাম মানুষের ফোনে হঠাৎ করে Dial Pad চেঞ্জ হয়ে গেছে। এতে অনেকেই চিন্তিত হচ্ছেন যে আমি তো এটা করিনি, কিভাবে হলো, সেটিং কিভাবে করব, কিভাবে আগের অবস্থায় ফিরে যাব। সুতরাং আমি আমার এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে এই ডায়াল প্যাডটি আগের অবস্থানে নিয়ে যাবেন। সুতরাং ভিডিওটি দীর্ঘায়িত না করে আপনাদেরকে সেই ভিডিওটি দেখানোর চেষ্টা করতেছি। তার আগে আমি দুটো কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আমার এই পেজটি থেকে যারা ফলো দেননি এখনও তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন এবং নিত্য নতুন যে কোনো সমস্যার সমাধান নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সেই পর্যন্ত ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে এখন শুরু করা যাক, আমরা সেই সমাধানের দিকে আমরা এগিয়েছি। সেই কাজটি করার জন্য সর্বপ্রথম আপনাকে খুঁজে বের করতে হবে ফোন নামের অ্যাপসটি এবং এখানে ট্যাপ দিয়ে ধরে রাখতে হবে, অ্যাপস ইনফর্মের মধ্যে প্রবেশ করতে হবে। তারপরে দেখতে হবে আপনার ফোনে কি আছে, ক্লিয়ার ডাটা নাকি ফোর্স স্টপ। যদি ফোর্স স্টপ থাকে সেখানে ট্যাপ দিয়ে রাখবেন, যদি ক্লিয়ার ডাটা হয় তাহলে সেখানে ক্লিয়ার ডাটা করে দিবেন। ফোর্স স্টপ আমার এখানে আছে, আমি ক্লিয়ার করে দিলাম। দেওয়ার পরে আমি এরপর থ্রি ডটে যেয়ে আনইনস্টল করে দেবো অ্যাপসটি। দেওয়ার পরে আমি আমার ফোনে প্রবেশ করব ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে দেখব আমার সেই আগের অবস্থা আছে কিনা। যদি আগের অবস্থা থাকে তাহলে আমি একটা কল দিয়ে দেখবো সেটা কি কনফার্ম আছে কিনা। যদি কনফার্ম থাকে তাহলে আমি কনফার্ম হয়ে গেলাম যে আমার আগের অবস্থা ফিরে আসছে। আপনিও এরকম করবেন। সুতরাং ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য এবং সবাইকে দেখার জন্য সুযোগ করে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার দিবেন, অবশ্যই পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।